ওয়ানডে সিরিজ সফলতার সাথে জয়ের পর বাংলাদেশের এবার লক্ষ্য টি টোয়েন্টি সিরিজ। আর আপনারা জানেন কি, টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ কয়টাতে জিতে নিয়েছে? আর এই দুই দলের মুখোমুখি লড়াইতে কে সর্বোচ্চ রান ও উইকেট শিকার করেছেন? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি মাসের সাতাশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। আর এই সিরিজের আগে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ মোট উনিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশের জয় আটটিতে এবং ওয়েস্ট ইন্ডিজের নয়টিতে, আর বাকি দুই ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তবে সর্বশেষ পাঁচ ম্যাচে আবার বাংলাদেশে দারুণ খেলেছে। ওয়েস্ট ইন্ডিজকে তারা টানা তিনটা ম্যাচই হারিয়ে দিয়েছে, যদিও বাকি দুইটা ম্যাচ হেরেছে বাংলাদেশ, কিন্তু সর্বশেষ টানা তিনটা ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে। এছাড়া এই দুই দলের মুখোমুখি লড়াইতে সর্বোচ্চ রান সংগ্রহ করেছে সাকিব আল হাসান। তিনি চোদ্দ ম্যাচ খেলে তিনশো সাতচল্লিশ রান করেছেন। দ্বিতীয় স্থানে রয়েছে লিটন দাস, তিনি করেছেন তেরো ম্যাচে তিনশো উনিশ। এরপর রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, চোদ্দ ম্যাচে তিনশো চার এবং চার নম্বরে রয়েছে রোভম্যান পাওয়েল, তিনি বারো ম্যাচে দুইশো চুরাশি রান করেছেন। পাশাপাশি এই দুই দলের মুখোমুখি লড়াইতে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান, তিনি চোদ্দ ম্যাচে একুশটি উইকেট শিকার করেছেন। আর এরপরে রয়েছে মুস্তাফিজুর রহমান, তিনি দশ ম্যাচে পনেরো উইকেট শিকার করেছেন। আর এবারের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে লিটন দাসের সুযোগ রয়েছে সাকিব আল হাসানকে রানের দিক থেকে পেছনে ফেলার, আর মুস্তাফিজুর রহমানের সুযোগ রয়েছে উইকেটের দিক থেকে সাকিব আল হাসানকে পেছনে ফেলার। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় লিটন ও মুস্তাফিজুর রহমান সাকিব আল হাসানকে পেছনে ফেলে দিতে পারবে কি? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।